বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা সারা বাংলাদেশে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
62 বছরে এই পর্যন্ত আমরা 33,800-র অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছি সারা বাংলাদেশে। এই যে হাজার হাজার মেয়ে আমাদের এখানে বিধবা বন্ধ্যা ডিভোর্সি রয়েছে, আপনারা দেখেন কত লক্ষ লক্ষ মেয়ে আমাদের এখানে বিধবা বন্ধ্যা। দেখেন আমাদের মতন মিডিয়া বাংলাদেশে কয়টা আছে, দেখেন একটা বার করেন। 34,000 ছেলে মেয়ে বিবাহ দেওয়া এত সোজা কথা নয়। যারা সৎভাবে কাজ করে, সততার সাথে চলে, মেয়ে হোক আর ছেলে হোক এবং গার্জিয়ান হোক, তারা জানি মিথ্যার কোনো আশ্রয় না নেয়। সৎভাবে কাজ করতে হলে বন্ধন মিডিয়াতে আসবে, অসৎ কাজ করতে হলে অন্যান্য মিডিয়াতে যাক, আমার কোনো আপত্তি নাই। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসার চেষ্টা করবেন, সৎভাবে কাজ করার চেষ্টা করবেন। যারা বিকাশ নাম্বার খুঁজেন, ইউটিউবে চার্জ দিবেন, ফেসবুকে চার্জ দিবেন, বিকাশ নাম্বার পেয়ে যাবেন আমাদের। যে বিকাশে টাকা পাঠাবেন সাথে সাথে আপনি রিসিপ্ট পেয়ে যাবেন। রিসিপ্ট ছাড়া যদি আপনি মোবাইল নাম্বার নেন লাভ হবে না। 10 টাকা কম দেন, 500 টাকা কম দেন, 1000 2000 টাকা কম দেন, জেনে শুনে মালিকের সাথে কাজ করবেন। ফাঁকি বাটপারি করার চেষ্টা করবেন না। টাকার লোভ এমন একটা জিনিস, লোভ যার হাতে পড়ে সে কখনো লোভ সামলাইতে পারে না। এই জিনিসটার থেকে দূরে থাকেন, দূরে থাকার চেষ্টা করেন, তাইলে ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকে আমাদের এই যে 15তম পর্ব, যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে বলছি আমি, আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন আমরা কি ধরনের ছেলে মেয়ে দেখাচ্ছি, তার বয়স, লেখাপড়া, হাইট সবকিছু দেখবেন, তার বাচ্চা আছে কিনা, বাচ্চা হবে কিনা। শুনে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে দেখবেন। আজকে আমাদের 15তম পর্ব মেয়েদের প্রথমত যেই মেয়েটা দেখাচ্ছি, মেয়েটা 89-তে জন্ম, হাইট হইল 5 ফুট 2.5 ইঞ্চি, ডেন্টিস্ট ডাক্তার মেয়েটা, অস্ট্রেলিয়া সিটিজেন, বাসা হইল সেক্টর 11 নম্বরে, অস্ট্রেলিয়া সিটিজেন মেয়েটা ডেন্টিস্ট ডাক্তার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সর্বপ্রকারের মেয়ে পাবেন ইনশাল্লাহ। হিন্দু পাবেন, মুসলমান পাবেন, খ্রিস্টান পাবেন, হিন্দু মুসলিম খ্রিস্টান যা চাইবেন তাই বন্ধন মিডিয়াতে পাবেন ইনশাল্লাহ। আমাদের বন্ধন মিডিয়া অফিসটা উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মস্কের প্লাজার উত্তর পাশেই। কোনো রিক্সায় উঠবেন না কেউ, রিক্সায় উঠলে ভুল করবেন, রিক্সা আপনাকে সারা সারা শহর ঘুরাবে কিন্তু ঠিকানা বলবে না। কাজে আপনারা উত্তর হাউস বিল্ডিং যখন নামবেন, বাড়িতে জিজ্ঞাসাবাদ করবেন যে আমি বন্ধন মিডিয়া অফিসে যাব, অবশ্যই আপনাকে চিনাই দিবে অফিস। উত্তর হাউস বিল্ডিং, নর্থ টাওয়ার মস্কের প্লাজার উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এখানে সাইনবোর্ড আছে, ব্যানার আছে, সবকিছু আছে, চিনতে একবারে সহজ। এবং মোবাইলে যখন ফোন দিবেন, মোবাইলে সুন্দরভাবে বলে দিবে রোড নাম্বার, বাড়ির নাম্বার, সেক্টর সবকিছু বলে দিবে। কাজে আপনারা আসতে কোনো দ্বিধাবোধ হবে না, কষ্ট হবে না। মেন রোডের পাশে আমার office, Mumtaz Mahal community centre, Padma bank, Pubali bank এবং মাস্কট প্লাজা, নর্থ টাওয়ার, এইখানেই আমার অফিসটা ভিতরে মেইন রোডের পাশে। ইনশাল্লাহ আসতে কেউ ভুল করবেন না, চিন্তা ভাবনা করে আসবেন যাতে কাজটা হয়ে যায়। দুইটা জোড়া জানি সুন্দরভাবে মিলাইতে পারি আমরা, সেইভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, সেইভাবে মন ভরে কথা বলবেন, ভিতরে কোনো কথা রাখবেন না, গোপনীয়তা কোনো রাখবেন না, সবকিছু প্রকাশ করেই কাজ করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো জাহেদা সুলতানা, সেক্টর 10 নম্বরে তার নিজের ফ্ল্যাট এবং গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজীপুর স্থানীয় মানে ছায়াবৃত্তির আগে তাদের বাড়ি বিশাল বাড়ি। মেয়েটা একটা বিবাহ হয়েছিল, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হইল আসমা সিদ্দিকা। মেয়েটার নাম এই আসমা সিদ্দিকা, 90-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, 11 নম্বর সেক্টরে তার নিজস্ব ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তার স্বামীটা মারা যায়, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, ঢাকা মিরপুরে তার বাড়ি, 83-তে জন্ম, ফারজানা ইয়াসমিন মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের সদস্য হলে ভালো ভালো সুযোগ সুবিধা পাবেন, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, 90-তে জন্ম, উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি, বাসা হইল যশোর, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন সুইটেবল চেহারা মেয়েটার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলেই 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস রয়েছে। যোগাযোগ করুন। আল্লাহ চাহে তো আপনাদের উভয়ের মঙ্গল যেন আল্লাহ কামনা করেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 89-তে জন্ম, তাহমিনা সিদ্দিকা মেয়েটার নাম, উচ্চতা 5 ফিট 2, চেরাগালিতে তার বাড়ি, আলম মার্কেট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আলম মার্কেটে তার নিজের বাড়ি রয়েছে 5তলা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই নেবেন এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে এই মেয়েটার সন্ধান নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 93-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, মাস্টার্স পাস করেছেন মেয়েটা জগন্নাথ ইউনিভার্সিটি থেকে। মেহনাজ আক্তার মুন্নি মেয়েটার নাম, ঢাকা স্থানীয় মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, স্থানীয় মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো বিয়ে হবে ইনশাল্লাহ।
কেউ ফ্ল্যাট পাবেন, কেউ বাড়ি পাবেন, কেউ প্লট পাবেন, একটা না একটা কিছু পাবেন অবশ্যই ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন, যোগাযোগ করুন এবং দেখুন কিভাবে আমরা কাজ করি, কিভাবে সততার সাথে কাজ করি। পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত আমরা 34,000-এর কাছাকাছি বিয়ে দিয়েছি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো কানিজ ফাতেমা, MBA করেছে মেয়েটা, হাইট হলো 5 ফিট 3, 81-তে জন্ম, মুক্তার বাড়ি রোডে তার বাড়ি, সহকারী শিক্ষিকা মেয়েটা, প্রাইমারি শিক্ষক মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন, প্রাইমারি শিক্ষক দরকার মনে করেন, আমাদের বন্ধ মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ ভালো ফ্যামিলি পাবেন, ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ, সঠিক একটা মেয়ে পাবেন, সঠিক একটা রাস্তা পাবেন ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নাহার, নারায়ণগঞ্জ তার বাড়ি, 83-তে জন্ম, উচ্চতা 5 ফিট 2, মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। নবাবগঞ্জে তার বাড়ি, নবাব বংশের মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, হবেও না। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 7 নম্বর সেক্টরের বাড়ি, 78-এ জন্ম, কিশোরগঞ্জের মেয়ে, সাজ্জা আলী মেয়েটার নাম। যেমন সাজ্জা আলী এমন তার চেহারা, এমন রূপ, এমন ফিলিম। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে সাজ্জা আলীর মতো মেয়ে যদি একটা সংসারে যায়, সংসারটা অবশ্যই উন্নত হবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা শিক্ষিকা শুভা সুলতানা মেয়েটার নাম, ডাক নাম হইল শুভা, 92-তে জন্ম, SSC পাস করেছেন মেয়েরা। মেয়েটার এক স্বামী, তার বাড়ি একটা হাই স্কুলের টিচার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে বংশীয় এবং ভালো মেয়ে পাবেন, সুন্দর সুন্দর মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো 5 ফুট 2 ইঞ্চি হাইট, বাড়ি হলো 5 নম্বর সেক্টরি, কাউসার নাহার মেয়েটার নাম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, ইংলিশে অনার্স পাস করেছেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর, 84-তে জন্ম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একের পর এক ইনশাল্লাহ একটা না একটা পাবেন অবশ্যই, এবং ভালো ভালো মেয়ে পাবেন ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। কাউসারা নাহার মেয়েটার নাম, ভদ্র নম্র সব দিকে ভালো ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সুলতানা চৌধুরী, মেয়েটার নাম, 85-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, পল্লবীতে তার নিজের বাসা, বর্তমানে সে একজন টিচার। যদি তার চেহারা দেখেন বিশ্বাসই করবেন না তার বয়স 85-তে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে পাবেন, এতে কোনো সন্দেহের কারণ নাই। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ঢাকা মেডিকেল থেকে পাস করেছেন, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নৌরিন নিপু, জন্ম হলো 92-তে, মেয়েটা উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, বাসা হলো সেক্টর 13 নম্বরে। মাস্টার পাস করেছেন মেয়েটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। ভালো করে লক্ষ্য করে দেখুন কত সুন্দর চেহারা একটা মেয়ে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, সে 5-এ বৃত্তি পেয়েছেন, 8-এ বৃত্তি পেয়েছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা অবশ্যই মিলে যাবে। 92-তে জন্ম মেয়েটা। তারপরে মেয়েটা হলো মেহনাজ কবির। এই যে মেহনাজ কবির মেয়েটা যেমন ধার্মিক এমন নামাজি মেয়ে। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, সচিবের মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাইমন নেহা ঋতু, 90-তে জন্ম, হাইট হলো 5 ফিট 4, দেখতে শুনতে ভালো। সাইমন নাহারের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন এবং যোগাযোগ করুন। ভালো সন্ধান পেতে গেলেই, ভালো মানুষ পেতে গেলে একমাত্র বন্ধন মিডিয়াতে আসতে হবে। তারপরে মেয়েটা হলো, নাম হলো রুবাইয়া, জন্ম তারিখ হলো 93, উচ্চতা 5 ফুট 4। সে একজন ডেন্টাল ডাক্তার। মেয়েটা 5 ফুট 4 ইঞ্চি হাইট, বাসা হলো উত্তরাতে। এবং এমন একটা মেয়ে, সুন্দর চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। শিল্পিয়া নিগার মেয়েটার নাম, 7 নম্বর সেক্টরে তার বাড়ি। মেয়েটা ডিভোর্সি মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। 77-এ জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। সে একজন গার্মেন্টসের মালিক মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নিতে গেলেই আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে এসে তার নাম ঠিকানা সবকিছু পাবেন ইনশাল্লাহ। শুধু সদস্য হবেন 15,000 টাকা দিয়ে, এরপরে একটি টাকাও দিতে হবে না। বিয়ের পরে যা করা করবেন ইনশাল্লাহ, আপনি খুশি মতো দিবেন। তাই আর চাওয়া টাওয়ার কোনো কিছু দরকার নাই। আমি কারোর থেকে চাইয়া নিই না টাকা পয়সা, শুধু মন ভরে দোয়া করবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব। তারপরে মেয়েটা হলো সামিহা বিনতে সানোয়ার, 1991-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ওয়ারিতে তার বাড়ি, নিজস্ব বাড়ি। বিবিএ পাশ করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর চেহারা, এমন ভদ্র মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন এবং ঠিকানাটা ভালো করে দেখে নেবেন। Uttara house building, north tower, master বাজার, উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, রুট নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস অবস্থিত রয়েছে। তারপরে মেয়েটা হলো স্টেশন রোডে তার বাড়ি। মেয়েটা 93-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এবং মেয়েটা বাসা হলো উত্তরাতে, উত্তর সপ্তম বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, মেয়েটার নাম, উচ্চতা হলো 5 ফিট 1, 89-তে জন্ম, সাভারে তার বাড়ি, আমেরিকার মতন দেশের সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শারমিন আক্তার, মেয়েটার নাম, মেয়েটা শিক্ষকতা করেন বর্তমানে, 85-তে জন্ম, বাড়ি দাঁড়াতে তার নিজের বাড়ি, এক ভাই এক বোন, উচ্চতা 5 ফিট 4, বর্তমানে আমেরিকার সিটিজেন মেয়েটা, আমেরিকার সিটিজেন মেয়ে, পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত দেখেন কত সুন্দর স্লিম বডি, দেখার মতন মেয়ে। তার বনশ্রীতে বাড়ি রয়েছে, রামপুরাতে বাড়ি রয়েছে। মেয়েটা ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছেন সর্বদিকেই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই ইনশাল্লাহ সব ধরনের ছেলে মেয়ে পাবেন। আমাদের সাথে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরটা 82-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, নাহিদ আক্তার মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 2, সাউথ ইস্ট ইউনিভার্সিটি থেকে পাস করেছেন, ইংলিশ মিডিয়ামে মেয়েটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা কাওলা বাজারে মেয়ে, দক্ষিণখানে তার বাড়ি, MBA করেছে মেয়েটা, 92-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, মেয়েটার দেশের বাড়ি হলো নওগাঁতে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউই খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে ইনশাল্লাহ। আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি। মেয়েটা হইলেন সিরাজগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর, নাজমা খাতুন মেয়েটার নাম, মিরপুরে 10 নম্বরে তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েরা MBA pass করেছে, মেয়েটা জন্ম তারিখ হলো 93-তে, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, হাজারিবাগ পুরান টাউনে তার বাড়ি রয়েছে, ফ্ল্যাট রয়েছে, প্লট রয়েছে, মার্কেট রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো ফাল্গুনী ইসলাম, 87-তে জন্ম, উচ্চতা 5 ফিট 3, মেয়েটা হলেন BBA pass করেছে, মেয়েটা সাতক্ষীরার মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। এমন মেয়ে হাজার হাজার মেয়ে আমার কাছে রয়েছে, যে সমস্ত মেয়ে আপনারা খুঁজে পাবেন না, কোনো মিডিয়াতে পাবেন না বন্ধন মিডিয়ার মতন। যারা সদস্য হন নাই, সদস্য হয়ে দেখুন কিভাবে আমরা কাজ করি। প্রতি শুক্রবারে 40 থেকে 50টা মেয়ের প্রোগ্রাম হয় এবং প্রতি শুক্রবারে একটা দুইটা বিয়া সবসময় থাকবে আমাদের এখানে। আসলে আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ বিয়া কমতি নয়, একটা না একটা বিয়ে অবশ্যই হবে, জোড়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মিলাই দিবেন। আপনারা আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো তানজিনা রহমান, 87-তে জন্ম, MBA pass করেছে মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা সিনিয়র ম্যানেজার, মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে, মেয়েটা শাহজাহানপুরে তার বাড়ি এবং সিনিয়র মাস্টার ছেলে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাত, এমন তার বাড়ি গাড়ি, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসছে, এক এক করে সবাই ইনশাল্লাহ মেয়ে মিলাতে পারবেন, ছেলে মিলাতে পারবেন, যোগাযোগের ব্যবস্থা করে আল্লাহ দিবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে হাসি মুখে যোগাযোগ করবেন এবং ভুল ত্রুটি হইলে আমাদেরকে ক্ষমা করে দিবেন। এবং যদি ঠিকানা ভুল হয় আমাকে বলবেন যে ঠিকানা চিনতে পারতেছি না, খালি মোবাইলে ফোন দিবেন, যে কোনো মোবাইলে ফোন দিবেন। আমাদের 9টা মোবাইল, প্রত্যেকটা মোবাইলে ঠিকানা বলে দিচ্ছে আপনাদেরকে। কাজে চিনতে তো কোনো সহজ, অতি সহজ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। আজকের মতন এখানে আমি বিরত নিলাম, আর কিছু বলতে চাই না। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।